হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন নতুন আরেকটি ডেইলি ব্লগ নিয়ে চলে এলাম। আমি নাটোর থেকে বলছি। এই তো আমি এখানে সবজিগুলা কেটে নিচ্ছি ভালোভাবে। শীতের সবজি বলে কথা, কাটতে তো ভালোই লাগে। মনে হয় যে শুধু কাটি আর কাটি, খাওয়া যেমন তেমন কেটেই যায়, কোনটা রেখে কোনটা কাটবো কোনটা নেব এটা বুঝেই ওর পাচ্ছি না। আর আজকে আমার ক্যামেরাম্যান মানে সবজি কাটার সময় আমার মেয়েকে আমি দিছিলাম, তো মেয়ের সাথে কথা বলতেছি আর সবজিটা কাটছি ধীরে ধীরেই। তো মেয়ে এখন বলতেছে, আম্মু আপনি সবজিগুলা নিচে রাখছেন কেন? তে মেয়ের সাথে কথা বলতেছি আর সবজি কাটছি। তে তাই আমি বললাম যে আম্মু আমি তো এই জায়গাটা পরিষ্কার করে নিছি, আর তাছাড়া তুমি তো জানোই আমি সাদা বাটা, মানে এত রং সং এত ঢং সং আমার অত বেশি ভালো লাগে না। তো আমি যেমন তেমনই যেন সবাই দেখতে পায়, দেখে, এটা আর কি চলবে। এটাতে যদি আমাকে ভালো বলে ভালো, আর খারাপ বললে কিছু করার নেই, এটা যার বলার সেটা তারা বলবে। তে তাই আর কি মেয়ের সাথে কথা বলতেছিলাম আর আমি সবজিগুলা কেটে নিচ্ছি। তো এখন কি বলবো, হয়তোবা আমি কথা বললাম, এখন ওই কথার মানে এটাই না যে আমি এখন একটু হলে আপনারা দেখছেন আমি যেটুকুই হোক জুয়েলারি একটু পরি। আমি কিন্তু এই পরাটা আগে পরতাম না, ভালো লাগতো না কেন জানি। মানে মানুষ না মানতে মেয়েদের শখ আহ্লাদ তো থাকে, কিন্তু আমার সেই তখন থেকে যেমন মানে এমনই ছিলাম, তে হঠাৎ করে মানুষ পরিবর্তন হয় না, মনে হলো যে আমরা বাঁচবই কয়দিন, তো কিছু ব্যবহার করি না, যেটুকুই আছে ব্যবহার করি না, এটুকু যে এভাবে রেখে দিই, যদি আল্লাহ দুনিয়া থেকে নিয়ে যায় তখন এই আফসোসটা থাকবে। তে হঠাৎ করে আমার মনে হয় এই কথাগুলো, তে পরে ভাবি যে না করি। আর তাছাড়া দেখা যায় এখন যেটা শখ আহ্লাদ আমরা পূরণ করতে পারবো, পূরণ করা যেমন কথা, মানে যাই পরবো হয়তো বা একটু স্যুট হবে এখন শরীরের সাথে, কিন্তু দুদিন পরে এই জিনিসটা তখন ভালো লাগবে না। তখন বয়স যদি আমাদের অনেক বেশি হয়ে যায় তখন এই যেমন যেটুকাই এখন ইউজ করব যে জিনিসগুলা, তখন যদি এগুলা ব্যবহার করি মানুষরা কিন্তু খারাপ বলবে আর নিজের কাছেও ভালো লাগবে না।
তো এটাই হলো আসল কথা, মানুষের পরিবর্তন তো হবেই, স্বাভাবিক। তেমনটাই আর কি। তাই মেয়ের সাথে আমি কথা বলতেছিলাম আর সবজি কাটছিলাম যে আম্মু আমার ভিডিওটা যে তোমার আপু মানে সরি আন্টি আঙ্কেলরা যেই দেখুক তারা বুঝতে পারবে আমি একেবারে সাদা বাটা, মানে আমি কোথায় সবজি রাখি, কোথায় কি করি, কিসে রান্না করি, এটা যারা বুঝবে তারা ঠিক বুঝে নেবে। আছে তো মাশাআল্লাহ, আল্লাহ তো দিয়েছে অনেক কিছুই, কিন্তু দিয়েছে জন্যেই আমি সবার কাছে শ্যুট করব, সবাইকে এটা ওটা দেখাবো, আবার এমন তেমন করে চলাফেরা করব, আমি এগুলা কিন্তু পছন্দ করি না। তো এই আর কি কথা বলতে বলতে এত দূর আসছি, আর মেয়ের সাথে তো বলেই যাচ্ছি বলেই যাচ্ছি। তো যাই হোক, আর তাছাড়াও আরেকটা কথা আছে এখানে, আমি বলি একটু পরে। আমি সবজিগুলা কেটে নিচ্ছি, দেখছেনই আমি অনেক রকমের সবজি আর কি কেটে নিচ্ছি, মানে একটা নিচ্ছি ঝোলের জন্যে, আরেকটা নিচ্ছি ভাজির জন্যে। তো যেটা ভাজি করছি এটা আলু দিয়েছি, সিম, বেগুন, মানে গতকালকের সিম, যে আপু ভাইয়ারা আমার ভিডিও দেখছেন তারা বুঝতে পারবেন, শখের বা মানে সবজি বাগান থেকে সবজি উঠিয়ে আজকে তো রান্না করতেছি। তো বেগুনগুলো এতটাই ভালো লাগছিল, খুবই সাদা, খুবই সাদা ছিল, ফ্রেশ মনে হচ্ছে যে না জানি না রান্না করে চাবিয়ে খাইতে আরও বেশি টেস্ট হবে। তে যাই হোক, এ তো সবজি কেটে নিয়েছি, নিয়ে রান্না আর কি বসাই দিয়েছি। তে আমি বলতেছি ভাজিটা আগে রান্না করে নিই, তাছাড়া ঝোলে অনেক সময় লাগবে। আর আমার বাবুটা ঘুমিয়েছিল, আর মেয়েটাও বাইরে গেছে খেলতে। তো বলছি এই সময় আমি ভাজিটাই দিয়ে দিই। আর তাছাড়া আমি খড়ি দিয়ে রান্না করছি, দেখছেনই মাটির চুলাতে। তো এই তো আমি ধীরে ধীরে একটা একটা করে নামাবো, দুই চুলায় কিন্তু দিই নাই। আমার শাশুড়ি মা আসছিল, তো বলছে যে আজকে এক জায়গায় যাব, আমার শাশুড়ি মায়ের ভাই, অর্থাৎ আমার মামা শ্বশুর। আর তাছাড়াও আরেকটা মানে কথা আছে, উনি আমাকে উকিল দিছিল, তে উকিল বাবাই আর কি, মানে এক সম্পর্কের মধ্যে অনেকগুলো সম্পর্ক। তো উনি অনেক দিন যাবত আর কি অসুস্থ হয়ে পড়ে আছে, যাই হোক আল্লাহ সুস্থ রাখুক, তাকে আর কি দেখতে যাব। তে যেটুকাই দেখি অল্প অল্প করে, কিন্তু আপনাদের সাথে আমি যেটুকা দেখি অল্প করে একটু শ্যুট করব, কারণ আমি নতুন বলে কথা। আর সরাসরি যদি কারো ভিডিও করি কারো সামনে, তাহলে মানে আমার তো মানিয়ে নিতে হবে আগে আর কি। তো যাই হোক, এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ভাজিটা কমপ্লিট হয়ে গেছে।
তো শাশুড়ি আম্মা এসে বলল, গতকালকে বলে গেছে যে যাবে নাকি দেখতে, আমরা তো যাব, অর্থাৎ আমার আরেক ছোট মামি শাশুড়ি আছে উনিও যাবে। তে বললাম আপনারা যেহেতু যাবেন আর তাছাড়া অসুস্থ অনেকদিন যাওয়া নাই, তো চলেন গিয়ে দেখে আসি। তে তাই আর কি বললো, তে তাহলে রান্না কমপ্লিট করো। আমি সকালে খিচুড়ি করছিলাম, আপনার ভাই আমন ধানের মানে চাউল নিয়ে আসছিল কিনে, ওই চাউলের নাকি ওনার খিচুড়ি খাইতে অনেক মজা লাগে, তো আমাকে বলছে। তো যাই হোক আমি একটু একটু করে রান্না করি, বেশি করি না, অল্প অল্প করে। তো ওটা আর কি সকালে রান্না করছিলাম, আপনাদের সাথে আমার শ্যুট করা হয়েছিল না। তে তারপরে আর কি মানে ওটা কমপ্লিট করে খাওয়া দাওয়া কমপ্লিট করে আর কি অফ ক্যামেরাতে আমি সব কিছু সারছিলাম। পরে দুপুরে আর কি রান্নাটা কমপ্লিট করছি। আর তাছাড়া বিকেলবেলা যাব। আমার ভাজিটা কিন্তু কমপ্লিট। আমি কড়াটা ভালোভাবে ধুয়ে নিছিলাম, ধুয়ে আর কি তেলটা যেভাবে আপনারা গরম করে নেন ঠিক তেমনভাবে একটু বেশি গরম করে নিছি। বেশি গরম করলে এমন এটাই হয় যে ভাজা পোড়া দেন ওটা বেশি পুড়ে না, পুড়ে যায় না নিচ দিয়ে আর কি। মাছ ভাজার ক্ষেত্রে এটা মানে বেশি ইয়া হয়। তে তাই আর কি আমি মাছগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। আর তরকারিতে আমি বেশি দিব না, এতগুলো মাছ দেখতেছি মাছ আমি আপনি ভাইয়া আবার মানে কি বল ভাজা মাছটা বেশি পছন্দ করে উনি, তাই আমি উঠিয়ে রাখবো। আর বাচ্চা বলে কথা, ওর বাবা যদি খায় বাচ্চারা তো অবশ্যই তাদেরও খাইতে হবে, তাই আর কি আমি উঠিয়ে রাখছি। আর তরকারিতে মাছ আলাদা করে রাখছিলাম দুইটা, অল্প ভেজে রাখছিলাম। তো এই সবজিগুলা কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি, বারবার ঢাকনা দিয়ে আর নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে কষাচ্ছি। আর কথা বলতে বলতে আবারও আপনাদের কাছে আমি চলে আসি। আমার ভিডিও দেখছেন কিন্তু এখনো একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করুন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়ব নোটিফিকেশনটি চলে যাবে, আপনি আপনার সময় সুযোগ নিয়ে ভিডিওটি দেখতে পারবেন। আর অলরেডি যে আপু ভাইয়েরা কাজটি করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তাছাড়া শীতের সবজি বলে কথা, শীতের সবজি তো অনেক মানে সবজি তো থাকবে, এটাই স্বাভাবিক। তো এই তো বিড়াল দুইটা দেখছি খুব মারামারি করছিল, তো আপনাদেরকে একটু দেখালাম আর কি। এদিক দিয়ে আমি যে ঝোলের জন্য সবজিটা কেটেছিলাম আমি ঠিক তেমনভাবেই ঝোলটা আর কি দিয়ে দিছি। এবং মাছ তখনই বলছিলাম বেশি দিব না, তাই দুইটা দিছিলাম। তো ঢাকনাটা আমি ভালোভাবে দিয়ে দিছি। তরকারিটা আমার প্রায় হয়ে গেছে। আর তাছাড়া আমি তরকারির মধ্যে কয়েকটা আমি টমেটো অ্যাড করছিলাম, প্রথমে দিই নাই এই কারণে যে একবারে মিশে যাবে, মানে পাকা টমেটো বলে কথা, এগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে আর টমেটো তো সময় লাগবে না। তো যাই হোক সেটাই আর কি করেছি। তো এই তো আমার ঝোলের তরকারিটা কিন্তু হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে একটু ধনিয়া পাতা ছিটে দিলাম। ধনিয়া পাতাগুলো কিন্তু দেশি, জানি না মানে দেখা যাচ্ছে গ্রাম থেকে, গ্রামে থাকেন, গ্রামে সব কিছু ফর্মুলা ভাবে চলেন, খাওয়া দাওয়া করেন, ওই জিনিসগুলা আমি কিন্তু খুব মিস করি। আমি কিন্তু গ্রামে থাকি, তারপর আমি মিস করি, কারণ আমার অবশ্যই আমি যেগুলো আপনাদের সাথে শ্যুট করি হয়তো কিছু কমতে আছে। তো সব কিছু মিলিয়ে আমার গ্রামের ভিডিও কিন্তু খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। তো যাই হোক, এই তো আমি একটু দেখাচ্ছিলাম বা মানে উঠান, যে এত বড় বাড়ি পরিষ্কার করা কিন্তু সহজ কথা না। যখন পরিষ্কার করতে লাগে মনে হয় যে চোখ মুখ দিয়ে কান্না বের হয়, চোখ দিয়ে যেমন পানি বের হয়, নাক দিয়ে তেমন পানি বের হয়, বিশেষ করে রুমগুলা। তো এখন কি করার, পরিষ্কার না করলে না রাখলে দেখতেও ভালো লাগে না। আর বাচ্চা কাচ্চার বাড়ি বলে কথা, যতই পরিষ্কার রাখি থাকে না। বাইরে থেকে দেখা যাচ্ছে ধুলাবালি নিয়ে আসে, এটা ওটা নিয়ে আসে, নিয়ে এসে খেলাধুলা করবে, ওই ময়লা করে রেখে দিল। তো পরিশেষে পরে দেখা যায় আমারই মাজাটা বাঁকা হয়ে যায়। তো এখন কি করব বলেন? তো এই তো আপনাদেরকে বলেছিলাম যে আজকে যাব, আজও কোথাও যাব, তাই আর কি যাচ্ছি। তো আমি কিন্তু রেডি হয়ে গেছি। এই তো আমার বাবাটা মাশাআল্লাহ, ও তো অনেক খুশি হয় যখন আমি দেখি বোরখা পরি, তখন খুব খুশি হয়।
আর তাছাড়া কে না চায়, কোন মায়েরা না চায় যে আমার বাচ্চা হাসি খুশি থাকুক, কিন্তু তার মধ্যেও দেখা যায় সব বাচ্চাদের সব আশা পূরণ করাও হয় না। তো যাই হোক, তারপরে মায়েরা চেষ্টা করে সাধ্যের মধ্যে যেটুকু পারে সেটুকু চেষ্টা করতে চাই। তো এই তো যাওয়ার সময় একটু ভিডিও করলাম, সাইড সুইটে দেখালাম। তো বের হয়ে গেছি এখন কিন্তু রাস্তার ভিতরে। বাড়িটা যদিও বেশি দূরে না, নিকটেই, কিন্তু রাস্তা বলে কথা, আঁকা বাঁকা সরু পথ পাড়ি দিয়েই না বাড়ি যাইতে হয়। মানে সোজা একটানা গেলে বেশি সময় লাগে না, লাগবে না। আর রাস্তাটা তো আর সোজা না, রাস্তাটা তো আমাদের নিজের না যে সোজাভাবে বানিয়ে নেব। এই তো বিল দিয়ে, ক্ষেত দিয়ে, মানে রাস্তা রোড দিয়ে, মানে বিভিন্ন দিকে পার হয়ে হয়ে পরে আর কি যাচ্ছি। শীতের শীতের বিকেলের রোদ, অনেকে দেখছি রোদে বসে আছে, মিষ্টি মিষ্টি রোদে আর কি শরীর তাপাচ্ছে আর গল্প করছে সবাই একসঙ্গে, সে মজাটাই কিন্তু আলাদা। আমি বাবুক নিয়ে সামনে বসেছিলাম, আমার মামি শাশুড়ি আমার মানে সাইডে বসেছিল। আমরা দুজনেই সামনে বসেছিলাম, শাশুড়ি মা পিছনে বসতে বললাম যে আপনি আর সামনে আসেন, বলে না তোমরা বসো। তো যাই হোক, আমার মেয়ে, আমার ননদের মেয়ে আর মামি শাশুড়ির একটা মেয়ে ছিল, এগুলা নিয়েই আর কি একটা ভ্যানের মধ্যে আমরা সবাই গাতাগাতি করে আর কি বসে আছি। তো এখন ওখান থেকে চলে আসছি ফলের দোকানে। মানে অসুস্থ মানুষের কাছে যাব বলে কথা, কিছু না নিলে তো হয় না। তো তাই আর কি দোকানদার লোকে বলছি কোনটার দাম কত, কোন ফলের দাম কত। তো আমাকে আর কি বললো যে জিনিসের এত পরিমাণ দাম হয়েছে, মানে বলার বাহির। তো এখন কি করা, তারপরে তো নিতে হবে। তো আমার মেয়েটা বলল, আম্মু আমাদের জন্য কয়েকটা চিপস নেন। তো আমার ননদের মেয়ে ছিল, ওদের জন্য আলাদা করে চিপস নিলাম আর বাকি ওনাদের জন্যে। তো যাই হোক, অবশেষে চলে আসছি। তো হালকা আমি একটু কিন্তু শ্যুট করেছি, বেশি শ্যুট করে নাই। আপনাদেরকে কিন্তু ভিডিওর প্রথমে আমি বলে দিয়েছি।
তো এই তো ওনারা সবাই গল্প গুজব করছে, কথাবার্তা বলছে। আর উনি দেখে তো আমাদেরকে দেখে খুব আপসেট, মানে কান্না করে দিয়েছে। আগামীকাল চলে যাবে ঢাকাতে। তো যাই হোক, পরবর্তী সব কিছু বলবো। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।